বিএনপির যারা সিনিয়র লিডাররা আছেন তারা এনসিপি কে যেভাবে ফ্রেমিং করছে দানিং যেভাবে তুচ্ছ তাচ্ছল্য করে কথা বলছে সেটা আসলে আমার যথেষ্ট আপত্তি আছে মানে এনসিপি এমন কোন দল নয় যেটা আসলে ডিজিএফ এর দ্বারা গড়া দল রাষ্ট্রপতি থাকাকালীন সময়ের যে ব্যক্তি ছিল তার গড়া দল এরকম কোনো দল নাই আমাদের দলের যে প্রধান সে বরঞ্চ সরকার থেকে নেমে এসে দলের দায়িত্ব গ্রহণ করেছে এখানকার প্রত্যেকটা তরুণ যারা লিডারশিপের জায়গা আছে তারা এই অভ্যুত্থানে মূল জায়গা থেকে নেতৃত্ব জায়গা দিয়েছে এবং তারা শুধুমাত্র এই ছত্রিশ দিন বা এরকম করে যে এখন খাটো করা হয় যে জুলাই আগস্টেরই শুধুমাত্র এরা আন্দোলন করছে এটাও কিন্তু না এরা গত আমি ইনক্লুডিং মি আমরা সহ দশ পনেরো বছরে আমাদের একটা জার্নি আছে আমরা ক্যাম্পাসের রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন সময় যেসব ইস্যু ছিল আমরা কিন্তু রাজপথে থেকেছি সে সময় আমি এরকম লন্ডনে থাকা নেতা বা বিভিন্ন এসিতে থাকা যেসব নেতারা থাকে এখন অনেক বড় বড় কথা যারা বলছেন তাদেরকে আমি রাজপথে দেখিনি এক দফার ঘোষণা তারা তো দিতেই পারতেন নয় দফার ঘোষণা তারা তো দিতে পারতেন কেন সামনে তো আসে নাই এখন তাদের কাছে অনেক কিছু রাজনৈতিক কৌশল তারা আওয়ামী লীগের মুখোমুখি হয়ে দাঁড়াতো রাজপথে সামনে থেকে দাঁড়াতো দাঁড়িয়েছে তাদের সেই নেতাকর্মী যাদের এখন কোনো দাম নেই সেই তৃণমূলের যে নেতারা দাঁড়িয়েছে বিএনপির বলেন জামাতের বলেন

বলছো আপনি জানেন যে আমাদের কতটা পরিশ্রম আছে প্রত্যেকটা নেতা কতটা পরিশ্রম করছে বললে

আপনারা বিভিন্ন সময় আপনাদের আমি তো বিভিন্ন সময় কে বলছে বলো আপনি সহ আপনাদের সিনিয়র নেতা কোন মেসেজ রিভিউ করো এরকম দেখো আমি বলি বয়ান দিচ্ছে আপনাকে আমি দেখাতে পারবো আপনি টকশো শেষে আপনাকে ক্লিপ সহকারে আমি এটা দেখাবো

এই এক বছরের মাথায় যদি তাদেরকে আমরা অস্বীকার করে ফেলি তাদের ভেতরের একটা অংশের যখন একটা রাজনৈতিক দল গঠন করেছে তারা তো একটা স্বপ্ন নিয়ে রাজনৈতিক দলটা গঠন করেছে আমরা ক্ষমতা আসার জন্য রাজনীতি করছি না আমরা বারবার বলছি আমরা মৌলিক সংস্কারের জায়গাটা আমরা নিশ্চিত করছি কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ কিন্তু সেটাই যে আপনারা ক্ষমতা আসতে চান আর একটা দল যেন এরকম করে ক্ষমতায় না আসে তিন জোটের রূপরেখার জায়গাটা আমরা ইতিহাস পড়েছি আগের এটা নিয়ে আলাপ করতে গেলে অনেক বিস্তার আলাপ করতে হবে কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আসলে মানে উইনার এই আসলে আমাদের রাজনৈতিক দলগুলো নব্বই পরে চলে গেছে আপনারা দুই হাজার মানে ওয়ান এটা কেমন কিভাবে আসলো আমরা সেখানে সে সময় তো দেখেছি যে বাইশ দিন একটা দল আবার ক্ষমতায় থাকতে চেয়েছে পরে আবার সেখানকার প্রেসিডেন্ট দিয়ে তারপর আবার একটা ওয়ান ইলেভেন সরকার গঠন করা হলো তো একবারে যে আমি ঢালাও ভাবে এক পক্ষকে দোষ দিচ্ছি আমার কোনো দোষ নেই এই সতেরো বছর সতেরো বছরে আপনি যেটা উল্লেখ করলেন যে বিএনপির যে ত্যাগ তাদের গুম খুন এটা আমরা অবশ্যই স্বীকার করছি আমাদের অনেক ফ্যামিলি মেম্বাররা যারা আছে বিএনপি করেছে তারা গুম হয়েছে খুন হয়েছে তারা বাসায় ফিরতে পারেনি তৃণমূলের সেই কি বিএনপি আসলে ওইভাবে কি মূল্যায়ন করে কিনা তাদের বিচারের জন্য কি তারা কখনো নেমেছে কিনা উনি বললো যে পাঁচ আগস্টের পর থেকেই তারা নির্বাচন একটা বিপ্লব সাহেবের সাথে আমাদের মিটিং হয়েছে উনি এটাতে আসলে স্বীকৃতি জানায়নি তার মতো করে একটা ফর্মেটে দিয়ে দিয়েছে বলেছে দুই মাসের মধ্যে ইলেকশন করে দেন তো আমরা তো এত মানুষ এত জনগণ শহীদ হয়নি এত এই শুধুমাত্র একটা ইলেকশনের জন্য

আমি একবারও বলছি না যে এনসিপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করছে আপনারা কি চান আমরা তো বলছি যে আমরা মৌলিক সংস্কার জায়গাটা নিশ্চিত হতে চাই এটা হলে তো আমাদের তো মৌলিক সংস্কার বলতে জনপ্রশাসন দেখেন পুলিশের জায়গা দেখেন এগুলো তো প্রপার সংস্কার হয়নি

আমরা তারিখের পরে আমরা আমরা এটাই বলেছিলাম যে যত রাজনৈতিক দল আছে স্টেক হোল্ডার আছে আমরা সরকারকে সেই সাহায্যটা করব যেন তারা এই তাদের যেটা আমি আপনার কাছে আসবো এরকম একটা অভিযোগ আছে যে আপনারা সরকারকে সমর্থন করছেন না সুযোগ সুবিধা নিচ্ছেন